শেষ পরীক্ষা আজকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে যে আমাদের শেষ দিন ইন্টার ফার্স্ট ইয়ারের। আজকে শেষ পরীক্ষা দিলাম ইয়ার চেঞ্জের। তো ইয়ার চেঞ্জ পরীক্ষা, এর মধ্যে পড়তেছে অনেক বৃষ্টি, গত 2-3 দিন যাবত অনেক বৃষ্টি পড়তেছে, তার মধ্যেই পরীক্ষা দেওয়া হচ্ছে, দিতেছি। আলহামদুলিল্লাহ পরীক্ষাগুলো দিছি মোটামুটি কোনো রকম খারাপ চলবে, আশা করি ফেল করবো, কারণ যে পরীক্ষা দিছি আর যে প্রস্তুতি, না পড়াশোনা করে পরীক্ষা বুঝেনি তো। তো এই বৃষ্টির মধ্যে আসতে একটু বাসা থেকে কষ্ট হয়, আমার তো যেরকমই হোক একটু কষ্ট হইলেও হয়। আর অনেক জায়গা থেকে বন্ধু বান্ধবরা আসে, বান্ধবীরা আসে, বন্ধুরা আসে, অনেক দূর থেকে বুট করে আসতে হয়। প্রথম গাড়ি যেমন গুলশাখালী, তারপর হচ্ছে কালাপাগুইজা, অনেক দূর থেকে আসে, ওদের আসতে অনেক হয়রানি হয়, অনেক কষ্ট হয়, কারণ তাদের বুট এই বৃষ্টির মধ্যে আসা যে কী পরিমাণ কষ্ট সেটা আমাদেরও এক সময় ছিল। এখন ব্রিজ হয়ে যাওয়াতে এখন আর তেমন ওই কষ্টটা পাই না, এক গাড়িতে উঠলেই চলে আসি ডাইরেক্ট কলেজে, গাড়িতে উঠলেই ডাইরেক্ট কলেজে। তো এই যে এখন অটোতে আসি, অটোর মধ্যে কলেজ থেকে পরীক্ষা দিয়ে আজকে যাওয়ার সময় ভিডিওটা করতেছি। আসার সময় প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, অটো পাই নাই, তাই হোন্ডা দিয়ে গেছি। এখন বাসায় যাওয়ার সময় অটো দিয়ে যাইতেছি, সাথে তানভীর আছে, তো ও বাসায় যাইতেছে। সবসময় একসাথে যাওয়া হয় বাসায়।
Auto, auto, auto. শেষ পরীক্ষা আজকে। যাইলে চল।
চলেন চলেন।
পরে বাড়িতে বয়স না কেন বুঝ নাই বিষয়টা।
বয়সে কম, বিশেষ পরীক্ষা, সব পরীক্ষা ফেল।
সব পরীক্ষা ফেল ইনশাল্লাহ।
আপনারা সবাই লাইক সাপোর্ট
বৃষ্টি বিলাস।
তারপরে হচ্ছে যে আপনার এই প্রচুর পরিমাণ বৃষ্টি, যারা দূর থেকে আসে তাদের তো অনেক কষ্ট হয়। আমাদের এখানে এখন দেখা যায় যে কি প্রায় তিনটা ইউনিয়ন, লংগদু উপজেলার তিনটা ইউনিয়ন আমাদের উপজেলার বাইরে বিচ্ছেদ, কারণ হচ্ছে যে নদী তাদের পার হয়ে যেতে হয়, নদী পার হয়ে যেতে হয়। এখন তো পানি বাড়ছে, সেই জন্য নদীতে অনেক পানি ভরপুর, এখন বুট দিয়ে পার হয়ে আসতে হয়। দেখা যায় কি এখন অনেকজনের রাস্তা, এক একটা বাড়িতে এক একটা বাড়ি এক একটা নদীর মাঝখানে, এরকম দূর দূর বাসা। কালাপগিজা, তারপর হচ্ছে গুলশাখালী, বগাচত্বর, মালাদ্বীপ, আপনার আরও অনেক দূর দূর জায়গা আছে। পুরো উপজেলার মধ্যে দুইটা কলেজ, একটা হচ্ছে গুলশাখালী কলেজ আর একটা হচ্ছে যে আমাদের লংগদু কলেজ। তো কথা হচ্ছে যে আমরা এবার ইন্টার ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠতেছি। ইন্টার ফার্স্ট ইয়ারের লাস্ট পরীক্ষা মানে কি আমরা সেকেন্ড ইয়ার উঠতে যাচ্ছি। তো কলেজে ওঠার সময় একটা ভিডিও নিয়েছিলাম, এখন একটা ভিডিও নিলাম। তো সবার কাছে আশা করি ভালো লাগবে। আর তো ইন্টার ফার্স্ট ইয়ারটা চলে গেল হাওয়ায় হাওয়ায় উড়ে উড়ে বাতাসে। কিভাবে ওই দিন লাগে কলেজে ভর্তি হয়েছি মনে হচ্ছে যে, তো এর মধ্যে দিয়ে কীভাবে যে দিনগুলো চলে গেল আমি নিজেও জানি না, হ্যাঁ উড়ে উড়ে চলে গেছে। সাথেও ছিল তানভীর, আমরা একসাথে স্কুলে পড়তাম, একসাথে ভর্তি হয়েছি কলেজে, এবং কি একসাথেই কলেজে আসি একসাথেই। তো সবাই দোয়া করবেন যাতে সামনে ভালো করে পড়াশোনা করে ভালো পরীক্ষা দিতে পারি, ভালো একটা রেজাল্ট করতে পারি।
তো আজকে আমাদের শেষ দিন, এই কলেজ লাইফের ইন্টার ফার্স্ট ইয়ারের আজকে আমাদের শেষ পরীক্ষা, ফিনান্স ব্যাংকিং। ইনশাআল্লাহ ফেল করবো, যেগুলো দিয়েছি সেগুলো ফেল করবো, এটাতেও ফেল করবো, কোনো সমস্যা নাই।
আর আমাদের পরীক্ষার সময়কালীন হচ্ছে 1 ঘন্টা। আমরা এই সময়ের মধ্যে বেরিয়ে যাই, যাতে আমরা সামনের বারে 2 ঘন্টা করে দিতে পারি। এটার জন্য আপনাদের কাছে দোয়া ও প্রার্থনা যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা যদি দোয়া করেন সামনের বার আমরা 2 ঘন্টা পরীক্ষা দিয়ে ওয়ার্ল্ড রেকর্ড চালিয়ে দেখাবো
ইনশাআল্লাহ। তো আজকে পরীক্ষা হচ্ছে যে টাইম ছিল 10টায়, আমি পরীক্ষার হলে ঢুকছি 10টা 20-এ। ঢুকার পরে সবার আগে আমার এমসিকিউ শেষ, আমার শেষ সবার আগে, বুঝছো?
কিন্তু আমার
আমি কি করছি, 10 মিনিট আমি নিচে লিখছি, 10 মিনিট, আর বাকিটা না, বাকিটা মনে কর কি ওই মায়ের একটা তারিখ থেকে।
ভাই এখন মূল কথা হলো আমরা জিনিসটা তো সব জায়গায় তাড়াতাড়ি সময় অবচয় আমরা করি না, নাই।
কিন্তু পরীক্ষার আরো 1.5 ঘন্টা এখনো বাকি আছে, আমরা বের হয়ে গেছি।
1.5 ঘন্টা না 2 ঘন্টা বাকি আছে, 1 ঘন্টা
আচ্ছা, 2 ঘন্টা, 1 ঘন্টা 50 মিনিট মতন, 2 ঘন্টা
50 মিনিট 30 মিনিট তো একটু বল, আমার ব্রেন তাদের কাজ করে তো।
আচ্ছা, এই জন্য।
তো একটু আগে যেটা বলছিলাম, আমাদের ব্রিজটা হওয়ার কারণে আমরা খুব দ্রুত এখন চলে আসতে পারি কলেজে। এই তো দেখতে পারতেছেন, এই ব্রিজটা দিয়ে আমরা চলে চলে আসি কলেজে খুব দ্রুত। এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, মাইনি স্কুল। তো খুব সুবিধা হয়েছে আমাদের গাতাছড়ার জন্য, এই গাতাছড়ার সাথে এই ব্রিজটা দেওয়াতে। খুবই সুন্দর একটা ব্রিজ, বড়। তো প্রচুর বৃষ্টি পড়তেছিল। হ্যাঁ, ছাতা ছাতা ছিল, আমার ছাতা ছিল না, স্কুলের ছোট ভাইয়ের একটা ছাতা ছিল, সরি মাদ্রাসার। তো ওর সাথে আমি শেয়ার করলাম ছাতাটা, তো ও আমাকে শেয়ার করে ছাতাটা। তারপর যাইতেছি, ভিজতেছি। তো ভাবতেছি একটু বৃষ্টিতে ভিজি, এমনিতে তো ভিজলাম হালকা পাতলা, তো ভিজেই যাই। হ্যাঁ, তো এই আর কি। তো বৃষ্টি প্রচুর বাতাস বেড়ে গেছে, ওই দিক দিয়ে ভাই তারা ছাতা ঠিক করতেছে, আর আমি আশেপাশে দেখাইতেছি আপনাদেরকে, ছাতার মধ্যে ভিতরে ভিডিও করতেছি। তো এমনিতে বৃষ্টি পড়তেছে, তবুও ওয়েদারটা অনেক সেরা।
প্রচুর বৃষ্টি।
এই বৃষ্টিতে আমি একটু ছাতা থেকে বের হয়ে গেলাম। তো ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ সেই অনেক ভালো। তো এই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি পাশে যাওয়ার জন্য, চলে এসেছি খুব নিকটেই। তো এখন আমি দিলাম দৌড়।